অন্তর্দিবাতে তারাবি পড়তে কতক্ষণ লাগে বলে না কথা? আপনাদের এলাকায় তারাবি পড়তে ক মিনিট লাগে ভাই? আধা ঘন্টা, চল্লিশ মিনিট? কেউ বলছে চল্লিশ মিনিট, কেউ বলছে আধা ঘন্টা। মানে এখানেও তৃণমূল বিজেপি আছে, বুঝতে পারছি। এখন তারাবি হয়ে গেছে তাড়াতাড়ি, ঠিক না বলেন? তারাবির নাম হয়েছে তাড়াতাড়ি, মানে ফাইভ জি স্পিডে চলছে আর কি। যে বেচারা আস্তে আস্তে তার এদিকে এদিকে, যে মুলবি খুব তাড়াতাড়ি তারাবি পড়ায়, দেখবেন ওই মসজিদের মুসল্লির সংখ্যা বেশি হয়, ঠিক কিনা জুড়ে বলেন? গ্রামে চারটা মসজিদ আছে, গ্রামের চারটা মসজিদ, দেখবেন যে মসজিদে তাড়াতাড়ি তারাবি হয় ওই মসজিদের মুলবির পেছনে নামাজিও বেশি হয়, ঠিক কিনা জুড়ে বলেন? তার মানে আজকালকার মুসলমানেরা কোরআন শুনতে পছন্দ করছে না। তারাবিতে মুলবি যদি একটু আস্তে আস্তে কোরআন পড়ে তো অনেক লোকের বিরক্ত হয়ে যায়, তাই না? আমাদের মসজিদের কথা বলছি, দেখেন মিলিয়ে নেবেন কথাটা। আমাদের মসজিদে পৌনে আটটা থেকে পৌনে নটা, এক ঘন্টা টাইম লাগে। কত মিনিট লাগে? প্রতিদিন মুলবি নামাজ পড়ায়। একদিন গ্রামের একটা তালবিলিম মাদ্রাসা থেকে পড়ে এসেছে ছুটিতে, তো মুলবি বলছে, এই তুই কি পড়লি না পড়লি গায়ের লোক জানতে হবে না, হবে তুই একদিন নামাজটা পড়া। মানে আসলে মুলবি একদিন ফাঁকি দিতে চাইছে, বুঝতে পারছেন? পারে না, বাহানা করছে। তো উস্তাদিকে বলছে তুই তারাবিটা পড়া। তো তালবিলিম মানুষ সুযোগ পেয়েছে, ও কি কম জিনিস? তালবিলিম কি কম জিনিস? এবার নামাজ শুরু করেছে। প্রতিদিন নামাজ শেষ হয় পৌনে নটায়। কটায় বললাম? তালবিলিম ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম সুর করে পড়ছে আর কি। পঁয়তাল্লিশে শেষ হয় প্রতিদিন। ও বেচারা পঁয়তাল্লিশে শেষ করতে পারেনি, তিন মিনিট বেশি লেগেছে, আটচল্লিশ বাজে। কটায় শেষ হয়েছে? যেই তালবিলিম সালাম ফিরেছে ভিতরের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কিছু লোক বলছে আটচল্লিশ, ঠিক কিনা জোরে বলে? মাত্র তিন মিনিট বেশি লেগেছে, যেই সালাম ফিরা হয়ে গেছে বলছে আটচল্লিশ। আচ্ছা বলেন নামাজ হবে? এরা বলে নামাজ হবে? ও খালি টাইম দেখছিল যে কখন সালাম ফিরার ঘড়িটা দেখবো ক মিনিট পার হলো। মানুষ নামাজ পড়েছে বিশ বিশ করেছে যে বলবি এত কেন লেট করছে রে বে, কত লেট করছে। তাহলে বর্তমান তারাবি হয়ে গেছে ডিজিটাল, তাড়াতাড়ি, কিন্তু নামাজকে আস্তে আস্তে পড়তে হবে। যেমন যেমন এদিকে দেখেন, এদিকে দেখেন, আলেমরা বসে আছে, আমার ভুল ধরবেন এনারা। এদিকে দেখেন, নামাজে যখন মানুষ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসার মালিক তুমি আল্লাহ, তখন আমার আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করছে।
আল্লাহ জবাব দেয়, বলুন সুবহানাল্লাহ। এরপরে বান্দা যখন নামাজে বলেন আর রহমানির রহিম, আয় আল্লাহ তুমি চরম পরম দয়ালু মেহেরবান, তখন আমার আল্লাহ জবাব দেয় আমার বান্দা আমার সিফাত বর্ণনা করছে। এরপরে বান্দা যখন নামাজে বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আয় আল্লাহ তুমি কিয়ামতের দিনের মালিক, তখন আমার আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করছে, ক্ষমতা স্বীকার করেছে। এরপরে বান্দা বলেন ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করে, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। তখন আমার আল্লাহ বলেন বান্দা কি চাইছিস বল, হে বান্দা তোর কি দরকার তুই বল। আমার আল্লাহ দেখছে বান্দা চাইতে জানে না, আল্লাহ শিখিয়েছে বান্দা তোরা বল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ তুমি হিদায়াত দাও, সোজা রাস্তা দাও, জান্নাতের রাস্তা দাও। তাহলে আল্লাহ প্রত্যেকটা আয়াতের মাঝে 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 আল্লাহ জবাব দেয়, বলুন সুবহানাল্লাহ। কিন্তু এখন তারাবি কি হয়েছে? এই তারাবি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া আল্লাহ জবাব দিবে কোথায় ভাই? আল্লাহ জবাব দিবে কোথায়? প্রত্যেকটা আয়াতের মাঝে আল্লাহ জবাব দেয়। আপনি একদমে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলছে তাহলে তুই বল আমি ঘুমাই। আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ জবাব দেয়, আর আপনি তারাবি বানিয়ে দিয়েছেন তাড়াতাড়ি, একদম ফাইভ জি স্পিডে চলছে বর্তমান। এটা বাস্তব চিত্র আপনাকে বলি। মসজিদে তারাবির জন্য ইমাম নিবে হাফেজ সাহেব, ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ, ইন্টারভিউ বুঝেন তো? ইন্টারভিউ নিবে কে? গজুয়াগুলো, যারা লেখাপড়া কিছু জানে না, মূর্খ লোক। এখানে নাই, অন্য অন্য জায়গাতে আছে। তো ইন্টারভিউ নিতে এসছে হাফিজ নিবে তারাবির জন্য। তো একটা হাফিজ সাহেব এসছে, ও হাফিজ সাহেব কোরআন ভালো জানো তো? ও নিজে কিছুই জানে না, অথচ হাফিজকে বলছে কোরআন ভালো জানো তো? হাফিজ সাহেব বলছে জি জানি। বলছে সূরা ফাতিহা শোনাও তো, এদিকে দেখুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কেটে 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 আস্তে আস্তে বলছে। তখন সর্দার এরকম গাল চুলকাতে বলছে, এই মুলবিকে যদি তারাবিতে লাগায় তো আমার নামাজ পড়াই হবে না। সারাদিন রোজা রেখে এত তাড়াতাড়ি এত আস্তে যদি সূরা পড়ে তো নামাজ শেষ হবে কতক্ষণে? এটা চলবে না। হাফিজ সাহেব চেঞ্জ, এই দু নম্বরটা পড়ো, তুমি সূরা ফাতিহা শোনো। বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রত্যেক জায়গাতে দম দিচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি। তার সর্দার বলছে যে এটা মোটামুটি চলবে। সেক্রেটারি বলছে হ্যাঁ তুমি জানো না আমার কোমরে ব্যথা আছে, তুমি জানো না কোমরে ব্যথা আছে, এটাও চলবে না। তাহলে আর একটা মুলবি দেখছে যে তাহলে আমাকে তো পাস করতেই হবে হাফিজ সাহেব। ওকে বলছে তুই বলো, তুমি বলো তো হাফিজ সাহেব। হাফিজ সাহেব শুরু করছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা ওয়ালাদ-দালিন। কি বলেছে নিজেও জানে না। তখন সর্দার বলছে এইটাই চলবে। তিরিশ মিনিটের তারাবি এবং এশারের নামাজ শেষ। গায়ের লোক বলছে এবার একটা মুলবি পেয়েছি বে, তিরিশ মিনিটেই সব শেষ। হ্যাঁ, বর্তমান তারাবি তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু না, বিশ্বনবী বুখারীর বর্ণনা শোনেন। আম্মা জানাইছে বলেন আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে জেগে গেলাম, দেখি নবীজি নামাজে দাঁড়িয়ে আছে, সূরা বাকারা তেলাওয়াত করছে। আমি দেখতে দেখতে আবার ঘুমিয়ে গেছি, আবার চেতন পেয়ে দেখছি সূরা আল ইমরান পড়ছে। নবী এক পারা, দু পারা, তিন পারা, ছ পারা পর্যন্ত রাতের বেলায় নামাজে পড়েছে। রমজান মাস, কোরআন নাজিলের মাস, বিশ্ব নবী নামাজ পড়লেন, লম্বা সাজদায় গেছেন, লম্বা তেলাওয়াত করছেন। আম্মা জান আয়েশা বলছেন নবীজি নড়াচড়া করেন না, আমার মনে হলো বিশ্ব নবী বোধহয় মারা গেছে। আমি আয়েশা নবীজির পায়ে চিমটি কাটলাম, তখন নবী পা নড়ালেন, তখন আমি বুঝলাম যে আল্লাহর নবী এখনো বেঁচে আছে। নবী নামাজের সালাম ফিরালেন। আমি আয়েশা বললাম, ইয়া রাসূলুল্লাহ ও সুফিয়াল মুজলিমিন রহমাতুল লিল আলামিন, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করেছে, আপনাকে নবীদের সর্দার বানিয়েছে, রহমাতাল লিল আলামিন বানিয়েছে। নবী আপনি রাত্রি জেগে জেগে এত কষ্ট করে কেন নামাজ আদায় করেন? নবীজি বললেন, আয়েশা রে, আফালা কুনু আবদান শাকুরা, আল্লাহ একটা এতিমকে নবী বানিয়েছে, নবীদের সর্দার বানিয়েছে। আমার বাবা নাই, আমি একজন এতিম সন্তান, আমাকে আল্লাহ নবীদের সর্দার বানিয়েছে, আমি আল্লাহর কি কৃতজ্ঞ বর্ণনা করব না। এই জন্য নবীজি রাতে এক পারা, দু পারা, তিন পারা, ছয় পারা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতেন নামাজের ভিতরে। হে মুসলমান শুনে নাও, আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল করেছে, তাই তুমি রমজান মাসে কোরআন তেলাওয়াত করো, কি লাভ হবে শুনে নাও। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী বলেছেন, শুনে নাও মুসলমান, কিয়ামতের দিনে দুই জনের সুপারিশ আল্লাহ কবুল করবেন, দুইটি বিষয়ের সুপারিশ আল্লাহ মঞ্জুর করবেন। ওই দুইটির ভিতরে একটার নাম কোরআন। নবী বলেন, কোরআন কিয়ামতের দিন বলবে, আল্লাহ তোমার বান্দা আমি কোরআনের তেলাওয়াত করেছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে, এই কোরআন তেলাওয়াত করনে ওয়ালাকে আল্লাহ মাফ করে দেবে, ওর কোনো চিন্তা রবে না, থাকবে না, থাকবে না। দ্বিতীয় কি, নবীজি বলেন কিয়ামতের দিন সাক্ষী দিবে রোজা।
সিয়াম, রোজা কিয়ামতের দিন বলবে আল্লাহ তোমার এই বান্দাটা আর সারা দিন না খেয়েছিল, কোনো হারাম কাজে যায় নাই, অপবিত্র কাজের মধ্যে জড়ায় নাই, আল্লাহ তুমি আমি রোজার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ রোজার সাক্ষী গ্রহণ করবে, এই লোককে আল্লাহ মাফ করে দেবে। এই জন্য কিয়ামতের দিন বান্দা কোরআন আল্লাহকে তোমার জন্য সাক্ষী দেবে, রোজা তোমার জন্য সাক্ষী দেবে। এই জন্য তোমরা রোজাদার হয়ে যাও।